আসলে ব্যাপারটা হচ্ছে এডজাস্ট এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনি যতটা বেশি পরিমাণে এডজাস্ট করতে পারবেন তত আপনি সুখী হতে পারবেন। কি আমি ব্যাপারটা বোঝাতে পারলাম না? আচ্ছা, আরও ক্লিয়ারভাবে বলি। ধরুন একটা নতুন সম্পর্ক তৈরি হয়েছে আপনার দুজনের মধ্যে, এবার দুজনকে এডজাস্ট করতে হবে। এবার ধরুন অন্যজন একটু এডজাস্ট করতে কিন্তু কিন্তু বোধ করে যে না, আমি এটা পারবো না, আমার দ্বারা এটা, আমি কেন আমি বেশি এডজাস্ট করতে যাবো, ইত্যাদি ইত্যাদি। এই যে বেশি এডজাস্ট করা, কম এডজাস্ট করা, এই জিনিসগুলো না মনে কখনো আনবেন না। যদি একটু বেশি পরিমাণে এডজাস্ট করতে হয় তাতে ক্ষতি কি? একটা কথা মাথায় রাখবেন, যে সয় সে রয়। সহ্য ক্ষমতা, মানিয়ে নেওয়া, এগুলোর থেকে না বড় গুণ আর কিছু হতে পারে না। এডজাস্ট করে নিন না, ঝগড়াঝাটি বিবাদ নিজেদের মধ্যে অশান্তি করে কি লাভ? এডজাস্ট করে নিলে যদি সম্পর্কটা আরো মধুর হয় তাহলে ক্ষতি কি? দেখুন, ইগো ব্যাপারটা আপনি যত বাড়াবেন তত এটা বাড়তে থাকবে। আমাকে এটা বললো, কেন বলবে, এটা সে বলতেই পারে না, কেন এই কথাটা আমাকে বলে দিল? এই যে ইগো জিনিসগুলো, এগুলো জাস্ট মাথা থেকে আউট করুন, এডজাস্ট করে নিন না, কি আছে। আর সব থেকে যারা গুণী ব্যক্তি না, তারা বেশি এডজাস্ট করেন। যারা বিচক্ষণ লোক তারা বেশি এডজাস্ট করে। যত বেশি আপনি এডজাস্ট করবেন দেখবেন বেশি খুশিতে থাকবেন, বেশি আনন্দে থাকবেন। এডজাস্ট করলেন কিন্তু মনের মধ্যে একটা ক্ষোভ পুষে রাখলেন, তাহলে আপনি অশান্তিতে ভুগবেন। কোনো ক্ষোভ রাখা যাবে না। ভাবুন না, মনে মনে ভাবুন না, ঠিক আছে ছেড়ে দিলাম, কি আছে, নিক না। একজন একটু বেশি কাজ করছে, একজন একটু কম কাজ করছে, তো না হয় আপনি একটু বেশি কাজ করলেন দুজনের মধ্যে, তো আরেকজন কম কাজ করে, ছেড়ে দিন না, ঠিক আছে আমি একটু বেশি কাজ করে নিলাম। ফ্যামিলির মধ্যেকার কথা বলছি, নিজেদের মধ্যেকার কথা বলছি। আবার কিছু কিছু ক্ষেত্রে ধরুন হয়তো ওই মানুষটা বেশি ঝগড়াঝাটি করে, আপনি অতটা করেন না, মানে আপনার পেছনে সব সময় লাগে, ঠিক আছে একটু এডজাস্ট করে নিন না, যা বলছে, তবে ফোঁস করতে না নেই, ফোঁস করবেন, তবে এমনভাবে সেটাকে বাড়াবেন না বা এমনভাবে ফোঁস করবেন না যাতে তার ক্ষতি হয়। ফোঁস করবেন, কিন্তু এমনভাবে ফোঁস করবেন না বা এমনভাবে তাকে ছোবল মারবেন না যাতে তার ক্ষতি হয়। একটা গল্প আছে না, ফোঁস করতে না নেই, ব্যাস ওই পর্যন্ত। এগুলোর পেছনে হচ্ছে এডজাস্ট। এই পৃথিবীতে যারাই সফল হয়েছেন, যারা বড় হয়েছেন, তারা না এডজাস্ট করে নিতে শিখেছেন। এডজাস্ট করুন, তাহলে দেখবেন আপনার মতো সুখী ব্যক্তি আর দ্বিতীয় কেউ হবে না। হ্যাঁ ভাই, এডজাস্ট করতে হয়, এডজাস্ট করতে শিখুন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন। ধন্যবাদ।